নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে সারাদিন ধরেই বৃষ্টি হয়ে চলেছে, তো আর এই বৃষ্টির মধ্যে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আলুর পরোটা। আলু পরোটা, তাহলে আলুর পরোটা আমি কিভাবে বানাচ্ছি তাহলে বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
আলু পরোটার জন্য কয়েকটা আলু আমি জল দিয়ে চার পাঁচটা সিটি লাগিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ চিনি আর রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে এটাকে গরম জল দিয়ে মেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি খোলা শুদ্ধ সেদ্ধ করলে কি হয়, এটা খুব ভালো হয়, জল জল থাকে না। তো আলুর খোলাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে।
আর এখানে আমি মশলা নিয়েছি ধনে, গরম মশলা, জিরা আর শুকনো লঙ্কা। এগুলো হচ্ছে তেল না দিয়ে ভেজে নিতে হবে।
দু চারটে গোলমরিচও দিয়ে দিলাম। বাটা হয়ে গেছে,
অল্প রসুন আদা বেটে দিলাম।
ছাড়ানো হয়ে গেছে, মশলাটাও রেডি করে নিয়েছি। আর এখানে খুব ছোট্ট ছোট্ট করে এই পেঁয়াজগুলো কেটেছি, এদিকে এগুলো এগুলো কুচি কুচি করে পেঁয়াজ, আদা আর রসুন এগুলো বেটে নিয়েছি। এগুলো আমি ফ্রাই করে নেব। তাহলে
গরম তেলে প্রথমে রসুনটা ভেজে নিচ্ছি। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই।
করে এটাকে ভেজে নিলাম।
আদা কুচিটা দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আলুগুলো। আলুগুলো এইভাবে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটা গ্লাসের সাহায্যে আলুগুলো থেতো করে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর ভাজা মশলাটা দিয়ে এটাকে আমি মিলিয়ে দিলাম। রেডি হয়ে গেল আলু পরোটার জন্য আলুর পুরটা। গোল গোল করে লিচি করে নিয়েছি। এইভাবে আমি বানিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে এটাকে মুড়ে এইভাবে গোল গোল করে বানিয়ে নিতে হবে। এইভাবে আপনারা যদি বানাতে না পারেন, এটা একটু রিস্ক থাকে, মাঝে মাঝে আলুটা বেরিয়ে যায়, তাহলে আপনারা আমি এইভাবে বানাতে পারেন। দেখাচ্ছি, দুটো রুটি প্রথমে গোল গোল করে করে নিতে হবে, আর তারপরে আলুটা দিয়ে এইভাবে আলুটা দিয়ে দিতে হবে, আর আর একটা রুটি ওপর দিয়ে দিয়ে ধারগুলো মুড়ে দিতে হবে। তাওয়াটা গরম হলে আমি পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা কম আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি। হালকা করে তেল দিয়ে দিয়ে এটাকে কম আঁচে ভেজে নিতে হবে। এটা সবসময় মিডিয়াম আঁচেই এটা ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে এটা জ্বলে যাবে, টেস্ট একদম খারাপ হয়ে যাবে, ভালো হবে না, ভেতর থেকে ভাজাটা ঠিকঠাক হবে না। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। সস কিংবা চাটনির সাথে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। এটার জন্য আর বিশেষ সবজি লাগে না। তাই বন্ধুরা আর দেরি না করে আপনারা বাড়িতে এইভাবে আলু পরোটা বানাবেন, আর এই বর্ষার দিনে ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি পৌঁছে যাব। ভালো থাকবেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।